Hello guys, welcome back to my channel Empty Coffee Cup Vlogger. কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমি আর ছেলে রেডি হয়ে গেছি, একটু বেরো বেরো যাব বলে। তো উৎসব পুরো রেডি, দেখতে পাচ্ছ। তো উৎসব বারবার একটু ঘড়িটাকে দেখছে যেন ওই কত বড় হয়ে গেছে, ব্যস্ত ম্যান। তো চলো যাওয়া যাক। তো গেটটা খুলে নিলাম। তো এই দেখো রাস্তা একদম বেরিয়ে পড়েছি, ছেলে একদম হাতটা ধরে নিয়েছে। তো এই যে আমাদের গলি থেকে বেরোচ্ছি। তো গলি থেকে বেরিয়ে একদম সামনেই, 5 মিনিটও লাগে না হাঁটার পথে, সামনে সব কিছু রয়েছে। তো এই যে গলিটা উল্টো সাইডেই দোকান। তো সামনে একটা ছোট্ট মুদিখানা রয়েছে, তো মুদিখানায় চলে আসলাম। উৎসবে কি নেবে না নেবে সেগুলো দেখছে। তো যাই হোক, উৎসবকে হ্যাঁ, ওর পছন্দের জিনিস দিয়ে আমারও কিছু নেওয়া ছিল, সেগুলো নিয়ে নিলাম। তো এই যে আমি বাড়ি পৌঁছে গেছি। উৎসবে এসে জুতো খুলতে ব্যস্ত। আমি আগে ডিমের ট্রেটা রেখে নিই, কারণ আমার বাড়িতে মাছ থাকুক বা মাংস থাকুক, ডিমটা থাকা খুবই প্রয়োজন। কারণ ডিম ছাড়া কিছু একটা হলো চটজলদি ডিম দিয়ে বানানো যায়। তো নিচটা পুরো ফুল হয়ে গেছে, একটু উপরটাও জায়গা করে নিলাম। এবারে ছেলেকে নিয়ে চলে আসলাম উৎসবের সাইকেল কিনতে। তো দেখো সাইকেলের দোকানে এসে উৎসবের পছন্দ হয়ে গেছে এই সাইকেল। মোটামুটি এই সাইকেলটা নেওয়া হয়ে গেছে। 3300 নাকি না 3500 নিয়েছে, বেশ মনে নেই। তো যাই হোক, এরপর বাড়িতে এসে দেখি পার্সেল চলে এসছে। উৎসবের জন্য ওর বাবা একটা পার্সেল অর্ডার করেছিল। তো দেখো ওই দুদিন যাবৎ বলেছিল, তো ওর বাবা মানে ছেলে চাইবে আর দেবে না, তা কি হয়। তারপর ছেলের কথা মতো ঠিক পার্সেলটা অর্ডার করা হয়ে গেছিলো, যেগুলো ডান্সিং কার থাকে সে ডান্সিং কার। তো এই যে দেখো ডান্সিং কারটা খোলা হয়েছে। তো ডান্সিং কারটা সমস্যা হচ্ছে কি, ডান্সিং কারটা তো সুন্দর নাচছে গাইছে, কিন্তু লাইটটা জ্বলছে না। আমরা যেহেতু একটু টাকা পেমেন্ট বেশি দিয়েছিলাম যে লাইট লুইট থাকবে বলে, তারপরে সে দেখা যাচ্ছে যে ডান্স করছে কিন্তু লাইটটা জ্বলছে না। তো এই যে দেখতে পাচ্ছ, কিন্তু তার সাথে দেখো কেবল কোবল ডাটা কেবল ছিল, মানে চার্জের দেওয়ার, আর উপরটা একটু ছেঁড়া ছিল। তো যাই হোক, এতটা ছেঁড়া মেরা দেখলেও চলবে না, ভেবেছিলাম হয়তো চলবে। তো তোমাদেরকে একটা দেখিয়ে দিই, এখানে মিউট করা রয়েছে, মানে অন অফে, আর তার সাথে চার্জও দেওয়া যাবে। তো চার্জ কিন্তু বেশি থাকে না, 5-10 মিনিট চালালে আবার সে চার্জ দিতে হয়। তো যাই হোক, এটা ছেলে পেয়ে ভারী খুশি। তো দেখছো ডান্স করছে কিন্তু লাইট জ্বলছে না। আর বাইরে দেখো বৃষ্টি শুরু, এই প্রচণ্ড রোদ্দে না গরম একদম শরীরটা জ্বলে গেছে। তো এই বৃষ্টি দেখে আর এই জানালাটা দিয়ে আমার এতটাই ভালো লাগে, দেখতে পাচ্ছ পুরো সবুজ সমারোহ। এটা একটা ডক্টরের বাড়ি, এখানে চেম্বারও রয়েছে, সবাই আসে এখানে পেশেন্ট। তো আর এই জায়গাটা কাঠফুল গাছ রয়েছে, আমার ভীষণ পরিমাণে ভালো লাগে। আর ওই যে দোকান থেকে নিয়ে এসছে, এটা এখন খাবে। তো এটা আমি জিজ্ঞাসা করছিলাম এটা কি বলে চিপস, ওর এটা দেখে ভারী পছন্দ এই চিপসটা, কারণ নর্মাল থাকে তো ওই বেশি ঝাল ঝুল খেতে পছন্দ করে না। তো বলেছিল নর্মাল চিপস, তো ওই মানে আঙ্কেল চিপস যেটা থাকে সেটা চেয়েছিল, কিন্তু ওটা পাইনি বলে এটা দিয়েছি, বলে এটা ভালো না, ওর একদম পছন্দ হয়নি এটা খেতে, বলে কি এটা নুন বেশি।
পছন্দ হয়নি?
তারপর বলছে না, ভালো এটা খেতে। তো এই যে চলে গেছে, প্রথমে খাবে না খাবে না বলেছে, তারপরে দেখি না একটু খেলো। তো আমি এগুলো বেশি দেই না পরিমাণে, বাড়িতে গেলে এগুলো ওর বেশি খাওয়া হয়ে যায়। সব মামারা আসে, মাসিরা আসে, এ না সেই দিদা নইলে মামারা প্রতি মানে একটু পর পর দোকানে যায়, ওর মানে দিনে মানে 4-5 প্যাকেট এগুলি কেনা হয়। শুধু চিপস এনে, তার সাথে চকলেট থাকে, অন্যান্য জিনিস থাকে, গিফট পাওয়া, যেগুলির ভিতরে গিফট পাওয়া যায়, ওকে নিয়ে যায় আর কেনা হয়। আর পরে ওই খেতে খেতে অসুবিধা হয়। তো যাই হোক, ব্লগটা আজকে।